ওই রিক্সা তাজমহল রোড।
হ মামা যামু।
কি খেলা দেখাইলি রে বিলকিস, শিখলাম।
বিলকিস, এই বিলকিস কে বাবু?
আমার এক্সা ছিল, ওই কই তো কাম কাজ যে করো না, ভবিষ্যতে তো তোমার রিক্সা লইয়া বাইরিতে হইব। এখন শুনছি ওই বলে রিক্সা লইয়া বাইরিছে। মায়া লাগে রে বিলকিস। উঠো উঠো, এই দাঁড়াও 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 দাঁড়াও, তুমি শাড়ি পরছো না, উঠতে কষ্ট হইব, আমি আগে উঠি। আসো জান আসো, সাবধানে, ব্যথা পাও নাই তো? যাও যাও। বুঝলা যান, ইতিহাস সাক্ষী, কেউ কাউরে ঠকায়া শান্তিতে থাকতে পারে নাই। পরিস্থিতি এক সময় না এক সময় হাতে হ্যান্ডেল আর পায়ে প্যাডেল ধরাই দেয়, আর অনেক সময় হাতে থালাও ধরায় দেয়। আল্লাহর কি লীলা খেলা, দেখেই মজা লাগতাছে আমার।
কি বলতেছে জান এগুলা? আমি কিছুই বুঝতেছি না।
তোমার বোঝা লাগবো না, যার বুঝার হ্যাঁ ঠিকই বুঝতাছে। হ্যালো, হ্যাঁ বন্ধু ক, রিক্সায় উঠছি। কি কস, বিলকিসের রিক্সা চালাইতে দেখছস? আরে হ বেটা, আমিও দেখছি, মায়াটা পুরা মান সম্মান সব খাইয়া দিছে। হ্যাঁ হ্যাঁ মামা রাখ রাখ রাখ। আরে বিলকিস, রিক্সা লইয়া বাইরিছস, আর মাইনসে আমারে ফোন দিয়া হুনায়। মায়া লাগে রে, আবার মনে মনে খুশিও লাগে। আল্লাহর কি লীলা খেলা। এই বিলকিস আমারে কইছিল তোর প্যাডেল মাইরা খাইতে হইব, আজকে এই বিলকিস প্যাডেল মাইরা খায় আর আমি আমার বউলে ফিল্ডিং মারি, মজাই লাগে। কত বুঝাইছিলাম বিলকিস আমারে ধুইয়া যাইস না বিলকিস, একদিন পস্তাবি, আমি একদিন সফল হমই, তখন তোরা রানীর মতো করে রাখমু। আমার কথা শুনলি না, আমার ছেড়ে গেলি গা। আজকে দেখ তোর থেকে আমার বউ সুন্দরী। জান কিসে? হ্যাঁ পানি খাবো? এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও তো।